যদি সবাই যদি কেউ বাইরে রাখে, তাহলে সবাই রাখতে হবে, আর যদি না রাখে সবাই রাখতে হবে না।
হ্যাঁ, আইন সবার জন্য।
জি, সমান এক সমান।
এবং আপনি সেটা জানাবেন যদি আপনি সচেতন নাগরিক মনে করেন, অবশ্যই জানাবেন।
অবশ্যই আমি সচেতন, আমি যদি পান এখন আমি সব ঢুকে গেলাম, কিন্তু কেউ বাইরে রাখতে পারবো না।
না, সব
এই যে রোডের উপরে দোকানদারি কেউ চলতে হবে না, এটা আইন করবেন ভালো করে, একজনে করবেন দশজনে জরিমানা করবেন, এটা হবে না।
হ্যাঁ, না, আপনি জানাবেন অবশ্যই, ঠিক আছে। না, সবাইকে করবেন। বিজ্ঞাপনটা দেখছেন, মূল্য তালিকা কিরকম রাখছে দেখছেন?
ম্যাডাম কেলা কালি এগুলো ওঠে না, একবার লিখলে এগুলো উঠান যায় না।
ওরকম করবেন, এই যে ছক দিয়ে, যেভাবে চক দিয়ে ওইখানে লিখে দেবে বোর্ডের মধ্যে। আপনার পাশের দোকানই তো আছে। আপনার ব্যবসা কতদিনের? কতদিন হয়েছে? 3-4 বছর। নতুন কোথায়? নতুন কেন করলেন? আপনি বলেন, আপনার একটা মূল্য তালিকা হয়েছে, আপনি প্রতিদিন এটা প্রতিদিন হাল করবেন কিভাবে? এখানে লিখবেন কিভাবে?
ঠিক আছে ম্যাডাম, এখন নতুন একটা।
জরিমানা না করলে আপনাদের মনে থাকবে না। আর ফুটপাত এরকম দখল করে এগুলো রাখছেন কেন?
ঠিক আছে, আর লাগবে না।
এগুলো সব সরাই ফেলবেন, ভিতরে নিয়ে যাবেন, ঠিক আছে? 1000 টাকা জরিমানা করেন তো, ওই ছবিগুলো রাখবেন
আপনারা যান।
না প্লিজ। এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন। ওনার সিগারেটটা সব ছবি তোলেন।
আচ্ছা, ফালা দিচ্ছি, আমি ফালা দিচ্ছি।
না না না, ফেলবেন না, প্লিজ প্লিজ, না প্লিজ।
সরি, ফালা দিচ্ছি, ফালা দিচ্ছি, সরি সরি সরি, ফালা দিচ্ছি, সরি।
শুনেন, সিগারেট পাবলিক প্লেসে খাওয়া আইনত দণ্ডনীয় অপরাধ, সেটা জানেন?
ওকে, ঠিক আছে।
আপনি নিজে নিজে বিষ পান করতেছেন, নিজে মারা যান, আপনি 10 জন মানুষের ক্ষতি করতেছেন কেন?
Sorry sorry
আরে ভাই চাপেন আপনারা।
আপনার এটা মনে থাকবে না, আপনার মনে থাকার জন্য ছোট্ট একটা জরিমানা করে দিচ্ছি।
কাজে যান, কাজে যান।
প্রেশার কোথায়? ওনাকে ধূমপান তামাকের নিয়ন্ত্রণ আইনে 200 টাকা জরিমানা করেন।
sorry sorry madam, madam, এই ফাইনটা, ম্যাডাম, এই ফাইনটা সরি, আমি আর করবো না তো, ঠিক আছে?
এদিকে আইন, এদিকে আইন।
আমি বলছি তো ম্যাডাম।
ছোট্ট একটা জরিমানা করেন।
না, ছোট্ট জরিমানা এখন আমি দেখে না, এই মুহূর্তে এখন দেওয়ার মতো অবস্থা না, আমি থাকি না।
আপনি সিগারেট খাওয়ার অবস্থা যেহেতু আছে, ছোট্ট একটা জরিমানা করে দিচ্ছি আপনি।
আর আচ্ছা, খাবো না, ঠিক আছে তো, সরি বললাম তো। না, সরি বললাম তো আপনাকে, আর কোনো কথা আছে? সরি বললাম তো।